গ্রামের কি অপরূপ সৌন্দর্য, গাছে গাছে শুধু পাখি ডাকে কিচির মিচির করে। আহ, আমার এই গ্রাম মন চায় দেখি মন ভরে। শহরে গিয়ে এই গ্রামের স্বাদ কি আমি পাবো? গ্রামে এই খোলা মুক্ত বাতাস, গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য, এগুলো কি শহরে পাবো? কখনোই না। শীতকালে এই খেজুর গাছে রস হতো হাঁড়িতে। আমার এই গ্রামে ভালো লাগে। কি সুন্দর পাতা গাছের দেখেন, এই গাছের পাতায় পাখিরা বসে তাদের মনের ইচ্ছাগুলো বলে। কৃষকরা সকাল হলে বের হয়ে যায় কাজ করতে মাঠে। সারাদিন বৃষ্টি হয়েছে, শুকনো জমিগুলো গেছে ভিজে। চাষিদের মনে আনন্দ, পানি দেওয়া লাগবে না মেশিন চালিয়ে। মাঠের ছেলে মাঠে যাচ্ছে ঘুম বাদ দিয়ে, কাজ করেই খেতে হবে এটা আছে মাথায় সব সময়ে। কি সুন্দর ভূমি আমাদের, কি সুন্দর গ্রামের দৃশ্য, যে কারোরই কাটবে মন। শহরে গিয়ে মিস করব তোমায় গ্রাম, পাবো না তোমার এই দৃশ্য, পড়বে মনে সারাক্ষণ। দেখেন কৃষকরা পাট লাগানোর জন্য দর্শক এই জমিগুলো প্রস্তুত করতেছে। এই যে পাট লাগিয়েছে অনেকে, দেখেন পাট জ্বালাইছে, পাট কিন্তু জ্বালাইছে অনেকেরই। এই গ্রামের প্রাকৃতিক এই দৃশ্য কোথায় পাবেন? এই পাট চাষ করাটা এতটা সহজ নয়। এই পাটের মধ্যে কতটা পরিশ্রম সেটা একমাত্র কৃষকরাই বলতে পারে। কৃষকদের যদি সম্মান করি তাহলে বাঁচবে মোদের দেশ, আর কৃষকরা যদি তাদের সম্মান না পায় ক্ষতিগ্রস্ত হবে মোদের বাংলাদেশ। মায়ের হাতের রান্না মিস করব গিয়ে শহরে, কোথায় পাবো মাগো তোমার সেই রান্না, তুমি ছাড়া কে করে খাওয়াবে? পাখির কোলাহলে ব্যস্ত এই গ্রামের দৃশ্য, পাখির কোলাহলে ব্যস্ত এই গ্রামের দৃশ্য। বাতাস নেই তাই গাছগুলো এখন নিথর স্তব্ধ। গ্রাম আমি তোমায় ভালোবাসি, ভালোবাসি এই গ্রামের মানুষকে। দিনরাত পরিশ্রম করে হালাল উপার্জন করে যারা রৌদ্রে বৃষ্টি মাঠেতে। এই মোদের গ্রাম অপরূপ সৌন্দর্যে ভরা, এই গ্রামের কোথায় পাবো মোরা?